আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনারা দেখছেন ঢেঁড়স, ভেন্ডি বা ভিন্ডি, যার ইংরেজি okra বা Ladies Finger, আর বৈজ্ঞানিক নাম Abelmoschus esculentus। দেখছেন ঢেঁড়সের গাছ, ফুল ও ফল একসাথে ঢেঁড়সের ক্ষেত। দর্শকবৃন্দ দেখতে থাকুন। ঢেঁড়স বা ভেন্ডি মালভেসি পরিবারের এক প্রকার সপুষ্পক উদ্ভিদ, যা তুলা, কোকো, হিবিস্কাসের সাথে সম্পর্কিত। ঢেঁড়স প্রধানত ক্রান্তীয় অঞ্চল সহ পৃথিবীর সর্বত্রই পাওয়া যায় এবং ঢেঁড়সের কাঁচা ফলকে অর্থাৎ ঢেঁড়সকে সবজি হিসেবে খাওয়া হয়। ঢেঁড়স গাছ একটি বর্ষজীবী উদ্ভিদ যা দুই মিটার পর্যন্ত উঁচু বা লম্বা হয়, যা মানুষের চেয়েও বেশি। ঢেঁড়সের পাতা দশ থেকে বিশ সেন্টিমিটার দীর্ঘ এবং চওড়া। পাতায় পাঁচ থেকে ষাটটি অংশ থাকে। ফুল হয় চার থেকে আট সেন্টিমিটার চওড়া। পাপড়ির রং সাদাটে হলুদ। পাঁচটি পাপড়ি থাকে। প্রতিটি পাপড়ির কেন্দ্রে লাল বা গোলাপি বিন্দু থাকে। ঢেঁড়স ফল ক্যাপসুল আকারের, প্রায় আঠারো সেন্টিমিটার দীর্ঘ এবং ভিতরে অসংখ্য বীজ থাকে। ঢেঁড়স পরিপক্ক হলে শুকানোর পর এই বীজ থেকেই মাটিতে লাগালে নতুন গাছ জন্ম নেয়, বংশ বিস্তার করে এবং বছরের পর বছর ধরে এভাবেই আমরা ঢেঁড়স পেয়ে থাকি। দর্শকবৃন্দ, ঢেঁড়সের আদিনিবাস আফ্রিকার ইথিওপিয়ার উচ্চভূমি এলাকা হলেও বর্তমানে এটি পৃথিবীর সর্বত্রই পাওয়া যায় এবং সবজি হিসেবে খাওয়া হয়। কাঁচা তথা কচি অবস্থাতেই ঢেঁড়স গাছ থেকে পেড়ে বাড়িতে খাওয়া হয় বা বাজারে বিক্রি করা হয়। উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন ঢেঁড়স বাঙালিদের কাছে খুবই জনপ্রিয়, বিশেষ করে ঢেঁড়স ভাজি। তবে ঢেঁড়স ভর্তা, চচ্চড়ি ও ঢেঁড়সের তরকারিও খাওয়া হয়। তবে ঢেঁড়সের ভিতরে পিচ্ছিল পদার্থ থাকায় রান্না করার পর সেই পিচ্ছিল তরল বা বিজলে বেরিয়ে আসে বলে অনেকে আবার কম পছন্দ করেন। তবে ঢেঁড়স ভাজি করে খেলে এই বিজলেকে এড়ানো যায়। ত্রিশ ঊর্ধ্ব ব্যক্তিদের জন্য ঢেঁড়সের ভিতরে থাকা এই পিচ্ছিল তরল বা বিজলে রোগ প্রতিরোধ পূর্বক শারীরিক শক্তি ও ক্ষমতা বৃদ্ধি করে। ঢেঁড়সের উপকারিতাও কম নয় দর্শকবৃন্দ। ঢেঁড়স চক্ষুরোগ প্রতিরোধ করে দৃষ্টিশক্তি ভালো রাখে। ঢেঁড়স গলগণ্ড প্রতিরোধ করে গলার সৌন্দর্য বৃদ্ধি করে। ঢেঁড়সে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধ করে, শ্বাসকষ্ট হাঁপানি প্রতিরোধ করে, রক্তের শর্করা তথা গ্লুকোজের পরিমাণ কমিয়ে ডায়াবেটিস বা বহুমূত্র প্রতিরোধ করে, উচ্চ রক্তচাপ প্রতিরোধ করে। ঢেঁড়সের আঁশ বিপাক প্রক্রিয়া তথা হজমে সহায়তা করে ও কোষ্ঠকাঠিন্য দূর করে। ঢেঁড়স রক্তের লোহিত কণিকার পরিমাণ বৃদ্ধি করে রক্তশূন্যতা দূর করে। গর্ভাবস্থায় শিশুর প্রয়োজনীয় পুষ্টি দেয় এবং বিকাশে সহযোগিতা করে। এক কথায় ঢেঁড়সের ভিটামিন, আমিষ, খনিজ পদার্থ, ক্যালসিয়াম, লৌহ, iodine, carotene, folic acid, thiamine, riboflavin, niacin, oxalic acid ও অ্যামাইনো অ্যাসিড মানব শরীরের জন্য খুবই উপকারী। তাই এক কথায় বলা যায় ঢেঁড়সের অপকারিতা প্রায় নেই বললেই চলে। তবে যাদের ত্বকের সমস্যা, কিডনিতে সমস্যা, কিডনিতে পাথরের সমস্যা, তাদের ক্ষেত্রে ঢেঁড়স ক্ষতির কারণ হতে পারে। তাই তাদের ক্ষেত্রে ঢেঁড়স বর্জনীয়।
অনেক সময় দেখা যায় যাদের অ্যালার্জিজনিত সমস্যা রয়েছে তারা ঢেঁড়স খেলে তাদের অ্যালার্জিজনিত সমস্যা বেড়ে যায়, চুলকানি বেড়ে যায়। তাই যাদের ক্ষেত্রে এরকম সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে ঢেঁড়স না খাওয়াই উত্তম। দর্শকবৃন্দ, ঢেঁড়স নিয়ে নির্মিত এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি এমনভাবে নির্মাণ করেছি যা দেখে আপনারা অজানা কিছু তথ্য জানতেও বুঝতে পারেন, শিখতে পারেন এবং উপকৃত হতে পারেন। তাই ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে সাথেই থাকবেন, অনুপ্রেরণা দিবেন, উৎসাহ দিবেন, যাতে মাঝে মাঝেই এমন ভিন্নধর্মী ভিডিও বানিয়ে দেখাতে পারি। আসসালামু আলাইকুম।